তাও তে চিং কবিতার ছাপ্পান্ন নম্বর কবিতা, আগের ভিডিওতে বলেছিলাম এই কবিতা নিয়ে, তো তারই আলোকে একটা দুটো কথা বলবো আজকে। শুরুতেই এই কবিতাতে ছিল যে যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না। খুবই রহস্যময় একটি কথা। আসলেই কি তাই? যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না। তাহলে এই যে আমি বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছি, বা আমরা অনেকেই বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এটা কি তাহলে তারা জানে না? বা আমি নিজেও কি আসলে জানি না? কথাটা এক অর্থে ঠিক আছে, আমি যেটা বলতেছি যে হ্যাঁ, তার মানে আমরাও জানি, কিন্তু এখানে বলতেছে যে না, যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না। তো এটা অ্যাকচুয়ালি এক ধরনের অ্যাম্বিগিউশন টাইপের কথা। তারপরও এই কথাটা খুবই রহস্যময় এবং খুবই শুরুতে একটা চমৎকার লাগে না, আশ্চর্য লাগে না যে বাহ, সুন্দর কথা তো, যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না। সত্যি সত্যিই তাই। তবে এটা কিসের নিরিখে আমাদের সহজে এটা বোধগম্য হবে এইভাবে, যদি আমরা জিনিসটাকে এইভাবে বুঝি যে যেই সব বিষয় আমরা জানি সেই সব বিষয়ে সচরাচর বলি না, যেই সব বিষয় আমাদের জানা দরকার বলে মনে হয় বা আমাদের থ্রোতে আমরা মনে করি অনেক সময়, যদিও এটা এক ধরনের বিভ্রম, আমরা মনে করি যে লোকেদের এটা জানা দরকার। অ্যাকচুয়ালি লোকেদের না, শুরুতেই এটা আমাদের যার যার নিজেদেরই জানা দরকার বলে মনে হয়। কিন্তু আমাদের বিভ্রম হলো কি, আমরা মনে করি এটা মনে হয় লোকেদেরও জানা দরকার। কারণ বেশিরভাগ সময় আমরা কি করি, নিজেদের জানার মানদণ্ড দিয়া অন্য সবাইকে বিচার করি। তো আমি স্বাভাবিকভাবে আমার জানার মানদণ্ড দিয়েই কিন্তু সবাইকে বিচার করি, মনে হয় সবার অবস্থায় এরকম হয়ে আছে। তো যাই হোক, সেটা একটা ভিন্ন কথা। তো এই যে বলতেছে যে যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না, সত্যি সত্যি। তবে এটা আমার দৃষ্টিতে এইরকম মনে হয়েছে, যেহেতু আমি কথাবার্তা বলি, তো আমার মনে হয়েছে সত্যি কি তাহলে আমি জানি না? হ্যাঁ, আমি জানি না, এটা তো অবশ্যই সত্য। কিন্তু যেই সব বিষয় আবার আমরা জানি, কারণ জানা এবং অজানা এই দুইয়ের সমন্বয়েই তো আমাদের জীবন। আমরা যা জানি বাস্তবিক অর্থে তার চেয়ে অনেক বেশি আমরা জানি না। তো সেই অজানা বিষয়ে কিন্তু আমরা কথাবার্তা বলি বা সবাই বলে। দেখবেন যে একটা খুবই জানা বিষয়, খুবই জানা বিষয়, সেটা কিন্তু আর কথা বলতে ইচ্ছা করে না। আর যে বিষয়টা মনে হয়, ওই যে বললাম শুরুতে, যে যে বলে তার কাছে মনে হয় যে এটা জানা দরকার এবং এটা একটা দরকারি বিষয়, তখন সে ওই বিষয়ে কথাবার্তা বলে। তো ওটা এক ধরনের কি হলো, অজানা বিষয় নিয়েই কিন্তু কথা হলো। অর্থাৎ যারা জানে না, যারা জানে না মানে কি, যা জানে না এবং জানা দরকার এরকম মনে হয়, সেই জাতীয় কথাবার্তাই কিন্তু সচরাচর লোকেরা বলে, বা ধরুন আমিও বলতেছি। কারণ আমি যা জানি অবশ্য অবশ্যই তার চেয়ে অনেক বেশি আমি জানি না। তো সেই অনেক অজানা বিষয়ের মধ্য থেকে যখন একটা দুটো বিষয় আমরা জানি বা আমি জানি, তখন আমার মনে হয় যে এই জিনিসটা আরও দু একজনের জানা দরকার। এটা কেন মনে হয়? এটা অ্যাকচুয়ালি বিভ্রম। ওই যে আমি আমার জানা দিয়া অন্য সবাইকে জাজ করি, অন্য সবাইকে বিচার করি। তো এই আলোকে ওই কথাটা কিন্তু ঠিকই আছে যে যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না। অর্থাৎ এটা ঠিক এইরকমভাবে, মানে আমি আমার সুবিধার্থে এটা এইরকমভাবে বোঝার চেষ্টা করছি, যেহেতু কথাটা খুবই রহস্যময় এবং আমার কাছে ভালো লাগছে এই কবিতাটা, তাও তে চিংয়ের ছাপ্পান্ন নম্বর কবিতা। তো আমি এই কথাটার এক ধরনের মিনিংস এইভাবে করেছি যে, যে বিষয়টা আমরা জানি সে বিষয়ে কিন্তু আমরা কথা বলি না, যে বিষয়টা জানি না, এখনো জানা হয়ে ওঠেনি, সেই বিষয়টা নিয়েই মূলত আমরা কথা বলি, বা ধরুন আমি কথা বলতেছি। তবে এইখানে একটা বিভ্রম হয় কি, যে আমার মনে হয় যে এই কথাটা আরও অন্য সকলের জানা দরকার। কেন মনে হয়? ওই যে আমি আমার জানার নিরিখে অন্য সকলকে জাজ করতেছি। তো যাই হোক, আমার কাছে এই লাইন দুটো খুবই ভালো লেগেছে এবং খুবই রহস্যময় মনে হয়েছে। সত্যি সত্যি যারা জানে তারা বলে না, আর যারা বলে তারা জানে না। আমাদের বাংলার আত্মশুদ্ধি চর্চার জগতেও একটা কথা আছে, খুবই চমৎকার কথা, যে বাঘ ইন্দ্রিয়ে না সম্ভবে। অর্থাৎ আত্মশুদ্ধির একটা পর্যায়ে যে ব্যক্তির এমন মনে হয় যে বাঘ ইন্দ্রিয় দ্বারা আর কোনো কিছু হাসিল করা সম্ভব নয়, অর্থাৎ বাঘ ইন্দ্রিয় অচল হয়ে পড়ে। বাঘ ইন্দ্রিয় মানে কি? এই যে কথাবার্তা বলা, এটা অচল হয়। তখন কি হয়? তখন শুরু হয় ভাবের জগৎ।